Guys, welcome back to my channel Juthika official. আজকে ভিডিও শুরু করছি একদম দুপুরবেলা থেকে। তোমরা সবাই কেমন আছো প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। এদিকে রেডি হয়ে গিয়েছি, এবার রেডি হয়েছি। এখন দুপুরবেলায় কোথায় যাচ্ছি জানো? আজকে কিন্তু কালী পুজো, আর আজকে যাচ্ছি বাজি কিনতে, কারণ আমাদের বাজি কিনা হয়ে ওঠেনি, টাইমই হয়ে ওঠেনি, সেই কারণে যাওয়া হয়নি। এদিকে আমার সোনামাকেও রেডি করে দিয়েছি, আর আমরা সবাই না বেরিয়ে পড়ছি। আর যাচ্ছি আজকে বাবার টোটোতে করে, কারণ বাবার যেহেতু টোটো বাড়িতেই আছে, সেই কারণে বাবা বললো চল টোটোতে করেই যাওয়া যাক। আর এই যে দেখো আমরা টোটোতে উঠে পড়েছি, আর বাবা, আমি আর মা পিছনে আছি, পুচকি তিতলি আর বাবা সামনে আছে। এদিকে হাই করো, হাই। এসেছি ফার্মের মাঠে, আর এইদিকে হচ্ছে হাই করলো। আর পিছন দিকটা প্রচণ্ড জঙ্গল, এই লাইনটা আমার খুবই ভালো লাগে, পুরো গাছপালায় ভর্তি হয়ে থাকে সেই কারণে। আর এই যে দেখো বাজির মার্কেট, বিশাল বড় মার্কেট বসে, মানে মেলা বসে, মেলা টাইপেরই বলা যায়, মেলায় বসে বাজির, পুরো এখানে স্টল বাজি আর বাজি। আর আমরা এখানে বাজির স্টল খুঁজছিলাম, ছয় নম্বর স্টলটা থেকে আমরা বাজি কিনেছিলাম। তো খুব মানে চেনা জানা, মানে আমার দাদা চেনা জানা হয় সেই কারণে। আর যাই হোক বাজি কিনে অনেকটি বাজি কেনা হয়েছিল, প্রায় দুই হাজার টাকার কাছাকাছি বাজি কেনা হয়েছিল। এবার দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ফার্স্টে আগে বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি, কারণ পুজো বলে কথা, নতুন বিছানার চাদর না পাতলে না পুজো পুজো মনেই হয় না। সেই জন্য যাই হোক পুজো পুজোর দিনে একটা নতুন বিছানার চাদর বের করে নিয়ে আর এইদিকে বালিশের কভারগুলো লাগিয়ে নিলাম। তারপরে এইদিকে দেখো আমরা বানা মানে মা বানাচ্ছিল পাটিসাপটা। আমরা যেহেতু বলেছি পাটিসাপটা খাবো, লুচি খাবো আর আলুর সাদা আলুর দম মানে তরকারিটা খাবো, তো সেই কারণে মা বানাচ্ছিল। আর এখানে এটা হচ্ছে পরে আমি এসেছিলাম বানাতে, তাই আমি একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করে দিলাম। পাটিসাপটা আমার না খেতে প্রচণ্ড ভালো লাগে। আর বাড়িতে এবার যেহেতু ক্ষীরটা বানানো হয়েছিল, ক্ষীর নিজে বাড়িতে বানানো হয়েছে, সেই কারণে আরও বেশি টেস্টি লাগছিল। যাই হোক এদিকে পাটিসাপটাটা আমি উল্টাচ্ছি, কেমন হয়েছে আমার পাটিসাপটাটা বানানো দেখে বলবো। আর অনেকটি বানানো হয়ে গেছে, আমি কিন্তু অনেকক্ষণ পরে ভিডিও করেছি, কারণ আমি ভুলে গেছিলাম যে আমি ভিডিও করছিলাম, সেই কারণে দেরি হয়ে গেছিলো। আর এই যে আমার পাটিসাপটাটা কমপ্লিট। আর এইদিকে দেখো গামলায় অনেকটি হয়ে গেছে, হাফ গামলার ওপরে প্রায় পাটিসাপটা হয়ে গেছে। আর এবার চলে গেলাম মামাবাড়ি যাচ্ছি একটু পুজোর দিনে কিনা মামাবাড়ি ওখানে প্রচণ্ড মজা হয়। আমরা যে আগের বাড়িতে থাকতাম ঘোষপাড়ায়, সেখানেও প্রচুর মজা হয়, এখানেও মজা হয়। আর এইদিকে দেখো বিশ্বনাথ মোড় চলে এসেছি, আর পুরো রাস্তায় আলোয় আলোয় ভরে উঠেছে, দিওয়ালি বলে কথা। তো যাই হোক খুব সুন্দর লাগছিলো দেখতে। আর পুচকিকে কিন্তু নিয়ে আসিনি, কারণ আজকে না প্রচুর রাস্তায় বাজি ফাটানো হবে, সেই কারণে পুচকিকে নিয়ে আসিনি। বলা তো যায় না বাই চান্স কোথাও কিছু একটা কোনো দুর্ঘটনা হয়ে যায়, তো সেই কারণে আর নিয়ে আসিনি বাচ্চাকে। আর এদিকে দেখো পুরো আলোতে ভরে আছে ঘোষপাড়ার দিকটাও। এটা হচ্ছে সদরঘাট, সদরঘাট থেকে এটা জোড়াকালী মন্দির, এখানেও পুজো হয় যেহেতু কালী পুজো, তো প্রচুর এখানে মানে বড় সড়ো করে এখানে পুজো হয়। প্রচুর পা মানে পাষাণ যেটা হয়, পাষাণ পাষাণ দেওয়া হয়, প্রচুর পাষাণ হয়, এক কোমরের ওপরে পাষাণ উঠে যায়। যাই হোক এদিকে এবার তাঁতিপাড়া মাঠে ঢুকবো। আর তাঁতিপাড়া মাঠে তো প্রচণ্ড মজা হবে, সবাই যেহেতু ভটকা ফাটাবে সেই কারণে।
তো এই যে যাচ্ছি এখন তাঁতিপাড়া মাঠে। আর দিদার যেহেতু কলকাতা থেকে আসা হয়েছে, তারপরে আমারও যাওয়া হয়নি, তো আজকে আমি যাচ্ছি। আর এদিকে দেখো আমার ভাইরা সবাই মিলে এখানে বাজি ফাটাতে লেগেছে। ওটাই বলছি যে দেখ তোরটা আর ফাটলো না, ঘাসে যেহেতু ভেজা ভেজা হয়ে আছে কুয়াশার জন্য, তো সেই কারণে না ওর বাজিটা ওর ভিজে গেছে, তো সেই জন্য ওটা নিয়ে হাসাহাসি করছিলো সবাই মিলে, এখানে মজাই করছিলাম, পাশে মামা টামারাও সবাই আছে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের মহানন্দা ব্রিজ। মহানন্দা ব্রিজ থেকে আমি ভিডিওটা নিচ্ছিলাম, বাট না জানি না কেন ব্লার হয়ে যাচ্ছিলো বারবার করে, আমি ফোকাসটা নিতেই পারছিলাম না। তাও যেটুকুটা পেরেছি সেটুকুটা শেয়ার করেছি, কিন্তু ফোনের থেকে চোখ দিয়ে যে দেখছিলাম এতটাই সুন্দর লাগছিল কি বলবো। আর এইদিকে দেখো আমরা বাড়ি এসে নিয়ে আমার পুচকিকে নিয়ে একটু বাজি ফাটাতে বসলাম, কারণ দেখো বাচ্চা যেহেতু আছে আর তিতলি যেহেতু একদম ছোটো, বাজি ফাটাতে ওর খুব ভালোবাসে। আমার অতটা আর ভালো লাগে না আগের মতন বাজি ফাটাতে, কারণ জানি না কেন আমার বিরক্তকর লাগে, এটাই মনে হয় আমার কাছে। আর এই যে পুচকিকে নিয়ে আমি সরে গেলাম, ওকে নিয়ে শুধু আমি এই একটাই জাস্ট এই কি একটা বেশ ফুলঝুরি, যাই ফুলঝুরিগুলো আমি জ্বালিয়েছিলাম, আর কিছুই করিনি। আর এইদিকে তিতলিকেই বলেছি তুই ফাটা বাজিগুলো, আমার অত আর ভালো লাগছে না। আর ওই যে আমাদের বাড়ির সামনে ওইখানে হচ্ছে পুজো হয়। আজকের মতন এইটুকুটাই, দেখাবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে।